গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের কোনো ভিডিওই আসছে না, তার কারণ হচ্ছে দেখো, পূজা শুয়ে আছে আর চার দিন ধরে জ্বর, ডাক্তার দেখাচ্ছি ভালো হচ্ছে না, ওষুধ খেয়েও ভালো হচ্ছে না। এই যে তা তার জন্য সকালবেলা এই যে সব আমাকে করতে হচ্ছে। এদিকে চা চা বসিয়েছি, আর এখানে রুটি হচ্ছে।
খাবারটা কে করতে হচ্ছে তুমি খাবার
যা পুড়ে গেল। কিছু বলছো? ঘরের থেকে মানে বিছানাতে ছিল, ওখান থেকে এসে বাইরে একটা পেপার বিছিয়ে শুয়ে আছে। এখন কেমন আছো? হ্যালো,
ঘা হচ্ছে মুখের ভিতরে।
মুখের মধ্যে ঘা হয়েছে? ও তো হবেই, সারাদিন চপর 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 করো।
এই সরো,
সারাদিন একটু ভালো থাকলে মানে ভালো, মানে যখন ভালো থাকে সারাদিন একটু ভালো থাকে না, মুখের মধ্যে শুধু চপর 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 করতেই থাকে।
সরো তো ওখান থেকে, ভালো বলছে।
তো একটুখানি ঘা হয়েছে, ব্যাস এখন ভালো আছে, কথা বলতে পারছি না, এটাই ভালো।
তুমি কি কম করো নাকি? চপর চপর একটা কাজ করে লোক দেখাবে, একটা কাজ করছে তার লোকের দেখাবে।
হুম,
এই সরো ওখান থেকে।
একটা কাজ করতে সবাইকে দেখাচ্ছি না। ওই ওই এবারে
গরম চা ছুঁড়ে মারবো না, এখন করে হবে।
এবার দেখি, দেখেছো বন্ধুরা, মোটামুটি ভালো থাকলে সবসময় এরকম করে, আর একটুখানি এখন একটু ভালো আছে এরকম করছে।
ভালো আছে।
খুন্তি আমার হাতে, বলছে খুন্তি ছেঁকা আমাকে দেবে,
এই সরো ওখান থেকে, গরম চা ঢেলে দেবো খুনি।
তাও সে গরম চা হাতে হাতে তাও ঢেলে দিতে পারে। আমি ছুঁড়ে দেবো শুধু শুধু রুটিটা।
তোমার ছুঁড়ে মারতে।
না,
এই বাবা, চা ঠান্ডা হয়ে যাবে। গলা ব্যথা করছে, কিছু বলতে পারছি না আমি।
আমার মুখের দিকে না, ওইখানে তাকিয়ে বলো।
বলবো না, থাক, ভালো লাগছে না আমার। গা হাত হাতে দেখো তো কেমন ঠান্ডা ঢং করছে, ঠান্ডা লাগছে আমার, ভালো বসে না দাও।
আমি বানালাম, আমাকে ডাকলো না, তার আগে তো খাওয়া শুরু হয়ে গেছে। তো ঠিকই আছে, বসে গেলাম আমি। চাটা ঠান্ডা করে ফেললো পুরো।
আমার চাটাটাও তো ঠান্ডা হয়ে গেছে, আমি চাটা গরম খাবো বলে আগে খেতে লাগলো।
চাটা চাটা আমি বানালাম, কেমন লাগছে বলো?
ভালো লাগছে, তিতো লাগছে।
বন্ধুরা, আমি কিছু বলতে পারছি না, গলা ব্যথা করছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে। হবে না, হবে না।
পরে ভিডিওতে ভালোভাবে বলবে, পরে ভিডিওতে ভালোভাবে বলবে, পারবে বলতে?
হ্যাঁ।